হর হর মহাদেব,
হর হর শম্ভু।
যত দিন যাচ্ছিল না, প্রয়াগরাজ যাওয়ার ইচ্ছাটা তত বেড়ে যাচ্ছিল। বিশেষ করে এবারের যে তিথিটা পড়েছে, এটা প্রায় 144 বছর পর আবার আসবে। তোমরা তো অনেকেই জানো, উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়ে গেছে মহাকুম্ভ মেলা। এই মেলা দেখার থেকেও সবথেকে আকর্ষণের বিষয় হচ্ছে গঙ্গা স্নান। এই গঙ্গা স্নান করলে কিন্তু সমস্ত পাপ মুক্ত হয়ে যাবে এমনটা কিন্তু তা নয়। এই বছর প্রয়াগরাজে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন মানুষ ভিড় করেছে এই গঙ্গা স্নানের জন্য। এমনিতেই আমাদের পুরাণ কথা অনুযায়ী গঙ্গা স্নানের কথা উল্লেখ আছে। এই গঙ্গা স্নানের আরও মেন উদ্দেশ্য কি জানো? এই বছরে প্রয়াগরাজে বিভিন্ন সাধু সন্ত মুনি ঋষি বিভিন্ন তপস্যা, যারা অনেক বছর ধরে তপস্যা করেছেন, ওনারা ওই গঙ্গা স্নান করবেন। তো ওনাদের স্নানের পর যদি আমরা স্নান করি না, আমাদের অনেকটা পুণ্য অর্জন হবে, অনেকটা পজিটিভ ফিল হবে, আমরা অনেক কিছু নেগেটিভ জিনিসকে দূরে রাখতে পারবো। একটা মন থেকে আলাদাই অদ্ভুত শান্তি ফিল করবে তোমরা। তো হঠাৎ করেই প্ল্যান করা হলো রাত্রেবেলা মহাকুম্ভ মেলায় যাব। সকাল থেকেই বলা কওয়া হচ্ছিল, কিন্তু ড্রাইভারের জন্যে কনফার্ম ছিল না, তাই জন্যে ফাইনালি রাত্রেবেলা ড্রাইভার কনফার্ম করেই ভোরের দিকে বেরিয়ে পড়লাম। আমরা বেরিয়েছিলাম 28 তারিখ মঙ্গলবার। ভেবেছিলাম দেড় দিনের মাথায় পৌঁছে যাব, আর পরের দিনই মৌনি অমাবস্যা ছিল। আর মৌনি অমাবস্যাতে যে কী পরিমাণ ভিড় হয়েছিল, এমনিতেই আমাদের এদিকে অমাবস্যার দিনে অনেকেই স্নান করে, আর যে 4-5টা যোগ রয়েছে তার মধ্যে এই মৌনি অমাবস্যাটা সবথেকে বড় দিন ছিল। আর ওই দিনেই বেরিয়ে ফেসে গেলাম মাঝ রাস্তায়। গাড়িটা যদি লং আসতো অতটাও জার্নিটা মনে হতো না, কিন্তু মাঝে মাঝে গ্যাপ দিয়ে এত পরিমাণে জ্যাম হয়েছে, তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। দেখো, এটা ছিল রাত্রেবেলা, আমরা প্রায় 5টা অবধি মানে এই জায়গাটায় পৌঁছে গিয়েছিলাম। একটু জ্যাম খালি হতে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছিলাম। আর এদিকের মানুষজন সত্যিই খুবই ভালো। 10-12টা স্টেট থেকে যদি একটা স্টেটে গাড়ি জমা হয়, প্লাস আবার ওদের নিজস্ব পাবলিক গাড়িও রয়েছে, বাস রয়েছে, সেগুলো তো চলছেই। আরও যদি 12টা 13টা স্টেট থেকে যদি একই জায়গায় স্টেটেতে মানে একটা স্টেটেতে যদি সমস্ত গাড়ি জমা হয়ে যায়, মানে বুঝতেই পারছো কি ভয়ানক হতে পারে। এতটাও ভয়ানক হতো না, কারণ পরের দিন যেহেতু মৌনি অমাবস্যা ছিল, সেই জন্যে অনেক মানুষ এই মৌনী অমাবস্যাতে স্নান করার জন্য চলে গিয়েছিল আগের দিন। আমরাও এতটা বুঝতে পেরেছিলাম না যে এতটা পরিমাণে ভিড় হবে। ভিড় বলতে পুলিশের তরফ থেকে মানে উপর মহল থেকেই ওদেরকে বলে দেওয়া হয়েছিল যাতে রাস্তা আটকে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ, রাত হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, চারিদিকে গাড়ির ভিড় আর ভিড়। আরও জ্যামটা হয়েছে কি জন্য জানো তো, টু ওয়ে রাস্তা ছিল, সেখান থেকে মানে সব গাড়িগুলোই একই দিকে রওনা দিয়েছে। আমরা যেহেতু যাচ্ছি টু ওয়েতে, যেটা ফেরার পথে গাড়ি রয়েছে সেই দিকেও গিয়ে কি জাম করেছে অনেক গাড়ি, তার ফলে না গাড়ি আসতে পারছে আর না গাড়ি পেছোতে পারছে। এটা রয়েছে রাতের দৃশ্য। তারপরে তো হাসির অবস্থা কি বলবো, এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে সকলের তো বাথরুম তো পাবেই বলো। আমাদের কাছে একটা ভাগ্যের ব্যাপার কি ছিল না, সামনে একটা হসপিটালের মতো ছিল, সো সেটাতে চলে গিয়েছিলাম। কাল বিকাল থেকে তোমাদেরকে বললাম 5টা অবধি, 5টার সময় মানে জ্যামে পড়েছিলাম। আর আজ সকাল হতে যাই, সকাল হওয়ার পরে এই যে দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি, সূর্য উঠে গেছে, একই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, কোনো রকম নো নড়নচড়ন গাড়ির। যারা মানে স্নান করতে যাচ্ছে তারাও না ব্যাকে আসতে পারছে, না আমরাও যেতে পারছি। আর আমরা একটা ওভারব্রিজের ওপরে গিয়ে ফেঁসে গেছি। আর বলতে বলতে আজকেই মানে 29 তারিখ, আজকে রয়েছে মৌনী অমাবস্যা। আর অনেক তো নিউজ চ্যানেলে খবরও পেয়েছি আজকের দিনে অনেক মানুষ মারা গেছে, সেটা শুনে সত্যি খুবই খারাপ লেগেছে। এত মানুষের প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রায় অনেক মানুষ মানুষের পায়ে পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে তারা মারা গিয়েছে। অনেক মানুষের হয়তো মানে হসপিটালে ভর্তি করা হয়েছিল তাদেরকে, এই খবরটা পর্যন্ত পেয়েছি। সবাই আর গাড়ির মধ্যে থাকতে না পেরে চলে গিয়েছিল বাইরে।
তারপর তো আর ভিডিও নেওয়াই হয়নি।
এখন প্রায় 6:30 বেজে গেছে, মানে 29 তারিখ আর নেই, 30 তারিখ পড়ে গিয়েছে। পাক্কা আমাদের দুদিন লাগলো প্রয়াগরাজে আসতে। অনেক আগেই পৌঁছে যেতাম যদি আমাদের জ্যামটা না থাকতো। আর যারা বাসে করে আসছো তাদের তো আরও খুবই খারাপ অবস্থা, তারা এক একদিন মানে হচ্ছে 3 দিন ধরে জ্যামে পড়ে রয়েছে। এত পরিমাণে লরি বাস সব একদিকে করে দিয়েছে, ছোট গাড়ি বলেই আমাদের বেরিয়ে চলে আসতে পেরেছি। তাও আবার এখানে এসে জ্যাম দেখতে পাচ্ছি। আর জ্যামের মধ্যে যদি দাঁড়িয়ে থাকতাম জ্যামের আশায় যে গাড়ি এগোবে এগোবে, তাহলে আবারও একদিন লেগে যেত। তাই আমরা ভাবলাম চলো গাড়িকে এখানেই পার্ক করা যাক, আর আমরা হেঁটে হেঁটে চলতে আরম্ভ করি। অনেক মানুষ দেখলাম আরও ভোর ভোর বেরিয়ে চলেছে। আমাদের গাড়ি তো ভাবছিলাম আরেকটু এগোবে এগোবে, নাহলে আরও আমরা অনেক আগে থেকে যদি হাঁটতে শুরু করতাম আরও অনেকটা দূর এগিয়ে যেতাম। প্রায় এখান থেকে 16-17 কিলোমিটার রাস্তা রয়েছে। হাঁটতে শুরু করেছি, ভালো লাগছে, মনে একটা ভালো লাগা আছে যে আমাদেরকে গিয়ে স্নান করতেই হবে। মাঝে মাঝে কিছু ক্যাপচার নেওয়ার তোমাদের চেষ্টা করছি যে কি পরিমাণে ভিড় হয়েছে, কোথায় এলাম।
এখানকার অনেক মানুষজন দেখলাম একটা কাপড় নিয়ে নিয়েছে, দিয়ে একসাথে ধরে ধরে যাচ্ছে যাতে না হারিয়ে যায় এই ভিড়েতে। আমরা তো মানে আজকে যেহেতু এসেছি ভিড় মোটামুটি আছে, কিন্তু আগের দিনে যে পরিমাণে ভিড় হয়েছিল, মানে অনেক নিউজ চ্যানেল পরে গিয়ে আমি দেখছি যে ড্রোনে ক্যামেরা করে যারা ভিডিও করে ছেড়েছে, এত পরিমাণে ভিড়, না একটা মানুষ নড়ার জায়গা থাকছে আর না মানে পেছনের জায়গা থাকছে, এত পরিমাণে ভিড় হয়েছিল। হাঁটতে হাঁটতে দেখলাম এই মহিলাকে, দেখতে পাচ্ছ চুলের জটাটার কি অবস্থা হয়েছে, কি বড় চুল, আর দেখো জটা হয়ে গিয়েছে। হয়তো ওনার এরকম মানত থাকতে পারে, কিছু একটা ব্যাপার আছে। আমরা যেমন যাচ্ছি আগের দিনে স্নান করে অনেক পুণ্যার্থী, আবার সাইড দিয়ে কত পরিমাণে সব ফিরছে। আর এইদিকে একদম বাস আরে চলতে দিচ্ছে না, অটো আরে চলতে দিচ্ছে না, কারণ এমনি মানুষের ভিড়, আবার যদি এদিকে বাস ঢোকায় বা অটো ঢোকায় টোটো ঢোকায় আরও পরিমাণে ভিড় হয়ে যাবে। সেই জন্য আগে থেকেই গাড়িকে বন্ধ করে দেওয়া হয়েছে। হাঁটার সময় তো খুবই ভালো লাগছিল, মানে যাওয়ার সময় মানে টানে টানে চলে গিয়েছিলাম। আর আমরা তো চার চাকা করে এসেছিলাম ছোট গাড়িতে যেগুলো হয়। যত দিন যাচ্ছে অনেকে ভাবছো আমরাও মহাকুম্ভ স্নানের জন্য যাব, তো তারাও আসতে পারো, তবে মনে মানে এইটুকু নিজেকে তৈরি করে আসবে যে যাই হয়ে যাক আমাদেরকে স্নান করতেই হবে, কষ্ট করতেই হবে, এত সহজে করে পুণ্য অর্জন করা যায় না। তো যাওয়ার পথে এরকম বাবা ভোলানাথের এরকম ডামরু একটা সবাই মিলে দেখলাম এ করা আছে, সবাই ছবি তুলছে, আমিও একটা সেলফি তুলে নিলাম। যত সামনের দিকে এগোচ্ছি ভিড়ের পরিমাণ ততটা বাড়ছে। এই পাশের সাইডে দেখো দড়ি বেঁধে বেঁধে সবাই যাচ্ছে, মানে যাতে হারিয়ে না যায়। আর ওই পাশে দেখো কালকে স্নান করে সবাই ফিরছে। এই মেলাটা এত বড় জায়গা জুড়ে হচ্ছে, যেখানে প্রচুর বড় জায়গা, আর এখানে বিভিন্ন রকমের সেক্টর রয়েছে, সব জায়গাতে গেলেই তোমরা স্নান করতে পারবে। আর এখানের ভিড়টার একটু তোমাদেরকে ভিডিও তুলছি, দেখতে পাচ্ছ? ফাইনালি ভাবছি যে চলে এসেছে চলে এসেছে, আর কতটা দূর যাব, আর পারছি না। সারাদিন গাড়িতে বসে বসে দুদিন ছিলাম, তারপরে আবার এতটা হাঁটা, খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু মনের একটা জোর ছিল যে আমাদেরকে যেতেই হবে। তবে এখানে যাওয়ার আগে অনেক কিছু জানার ব্যাপার আছে, অনেকগুলো এখানে ঘাট করা আছে। প্রায় অনেকটা দূর পৌঁছানোর পর একটু একটু আমরা নদী দেখতে পাচ্ছি, যেখানে আমরা স্নান করব। এখানেও মানুষের সমাগমটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। অনেক মহারাজও এখানে এসেছে, বিভিন্ন রকমের আশ্রম থেকে তোমরা ফ্রিতে খাবার পরিবেশন করা হচ্ছে, সেটাকে তোমরা সেখানেও তোমরা খেতে পারো।
আহা হা, কি দৃশ্য দেখলাম! এই দৃশ্যটা ক্যাপচার না করে পারলাম না। একটা ছেলে তার মাকে বয়স হয়েছে বলে গঙ্গা স্নানের জন্য কাঁধের উপর চাপিয়ে নিয়ে যাচ্ছে। সত্যি দেখে খুবই ভালো লাগলো। মাও হয়তো ভাববে এরকম ভাগ্য করে একটা বেটা পেয়েছি।
যারা যারা ভাবছো আগে থেকে বোতল ক্যারি করব তাদের জন্য বলছি, অলরেডি ওখানে জল নিয়ে আসার জন্য ব্যারেল বিক্রি করছে, তোমরা ব্যারেলও কিনতে পারো, বা যারা ভাবছো বাড়ি থেকে বোতল নিয়ে আসবে গঙ্গার জল নিয়ে আসার জন্য, তারা যেটা তোমাদের পছন্দ সেটা করতে পারো। ঘাটের কাছে এখানে এসে দেখি যে অনেক মানুষ এখানে স্নান করছে। তবে সরকার থেকে যে ব্যবস্থাগুলো করে দেওয়া হয়েছে সেগুলোর অভিজ্ঞতা আমাদের খুবই খারাপ। বাথরুমে আমি যাইনি, তবে আমারই তার সঙ্গে এসেছিলেন, তারা বাথরুমের কাছে গিয়ে দেখে একদম নোংরা ভর্তি করে রেখেছে, কোনো রকম জল টল দেয় না, এই জন্যে জায়গাগুলো খারাপ হয়ে গিয়েছে। এই যে গাড়িগুলো যাচ্ছে এগুলো হয়তো পার্সোনাল কিছু গাড়ি, কিন্তু এমনি লোকাল গাড়ি এখানে ঢুকতে দিচ্ছেন না। এই দেখো এখানে একটা মহারাজের আশ্রম করা হয়েছে। আমরা চলে গেলাম ঘাটের কাছে, ওখানে অনেক মানুষ স্নান করছে। প্রায় অনেকটা দূর এসে তবেই নদীটা দেখতে পেলাম। সত্যি মনে একটা শান্তি লাগছে। অনেকটা হাঁটার পর খুবই একটু কষ্ট হচ্ছে, কিন্তু তবু মনে মনে ভেতরে একটা আলাদাই শান্তি হচ্ছে। স্নান করার আগে যেহেতু চেঞ্জ করব সেই জন্য জামা কাপড়ও নিয়ে এসেছি। আর চেঞ্জিং করার রুমও খুবই বাজে অবস্থা, চেঞ্জের জন্য আলাদা আলাদা সরকার থেকে ঘরের মতো করে ছোট্ট ছোট্ট ক্যাম্পের মতো করে বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেখানেও মানুষজন নোংরা করে ভর্তি করে রেখে দিয়েছে, পটি করে রেখে দিয়েছে, সেখানে তুমি ঢুকতে পারবে না। ত্রিবেণী সঙ্গমে স্নান করার জন্য প্রায় কাছাকাছি চলে এসেছি। জানি না ঠিক ওরা ত্রিবেণী সঙ্গমের মাঝখানে ওই দিন যেতে দিচ্ছিল না, দূর থেকে দেখিয়ে দিচ্ছিল, দুটো নদী এক জায়গাতে হয়েছে। আর গঙ্গা, যমুনা, সরস্বতী নদী তিনটে মিলন ত্রিবেণী সঙ্গম বলা হয়েছে। দুটো নদীকে তোমরা দেখতে পাবে, আর সরস্বতী নদীটা নিচ থেকে চলে গিয়েছে, যার কারণে তোমরা দেখতে পাবে না। আর সামনাসামনি এসে দেখি না সকল মানুষ স্নান করছে, আর ছেলেরা তো বাইরেই চেঞ্জ করে নিল। আমাদের চিন্তা পড়ে গেছে আমরা কোথায় চেঞ্জ করব। শেষকালে এই বোটে উঠেছি, আর বোটে পার পার্সন আমাদের মনে হয় 500 টাকা করে নিল। আবার কারো কারো যেদিনকে বিশেষ দিনগুলো থাকে আরও রেটটা বেশি থাকে। আর বললো ওটা বোটে ওঠার পর ওখানে নাকি চেঞ্জিং রুম আছে, আর চেঞ্জিং রুমেরও খুবই বাজে অবস্থা। ধরো যেই নৌকাটায় করে আমাদের নিয়ে যাচ্ছে ওই রকম নৌকা 4-5টা ধরে নৌকা একই জায়গাতে ওখানে আবার দাঁড় করিয়ে দিবে, ওটাকে ত্রিবেণী সঙ্গম ওরা বলছে, যেটা পুরো মাঝখানে কিন্তু মাঝ বরাবর আমাদের নিয়ে যায়নি। বলেছিল ত্রিবেণী সঙ্গম, কিন্তু পুরোপুরি মাঝ বরাবর নিয়ে যায়নি, কারণ ওই দিনই পুলিশ থেকে বারবার অ্যালার্ট করছিল, আগের দিন যেহেতু দুর্ঘটনা ঘটেছে বারবার অ্যালার্ট করছিল যে অত ধারে নিয়ে যাওয়া যাবে না। আর তোমাদেরকে তো ভিডিওতে দেখালাম চারিদিকে হেলিকপ্টার নজরদারি করছে, প্লাস ড্রোন রয়েছে সরকারের, সব সময় সতর্কতা রাখা হচ্ছে। আর দুদিন তিন দিন পরে দেখতে পাচ্ছ মুখের অবস্থা কি হয়েছে একদম। তো দেখা যাক ওখানে যাওয়ার পরে চেঞ্জিংয়ের কি অবস্থা।
সবাই অনেক মানুষজন বোটে করে সামনের দিকে নিয়ে আসছে। তবে তোমরা স্নান করতে চাইলে সামনাসামনিও স্নান হচ্ছে, অনেক মানুষ স্নান করছে। তবে মাঝখানে আসতে গেলে বোটে করে তোমাদেরকে আসতে হবে। আর পার পার্সন আসা যাওয়া নিয়ে মানে মোটামুটি এক একজনে 500 টাকা করে পড়ছে। এখানে সকালের দিকে খুব ঠান্ডা থাকে আর রাতের দিকে আবার খুব ঠান্ডা লাগে। প্রথমে মা কাকুরা স্নান করেছে, তারপর আমরা যাচ্ছি স্নান করতে। আর জলটা এত ঠান্ডা যে কি বলবো, কোনো রকম বোটেরই একধারে কাপড় ঢাকা দিয়ে চেঞ্জ করা হলো। জলটা যে কি ঠান্ডা লাগছে যে কি বলবো, প্রচুর ঠান্ডা লাগছে জল। কিন্তু এই স্নান করার পরে যখন উঠলাম তারপরে আর কিন্তু কোনো ঠান্ডা লাগেনি। যতক্ষণ তুমি জলের ভেতরে থাকবে ততক্ষণ একটা ঠান্ডা ঠান্ডা ফিল করবে, প্রচুর ঠান্ডা লাগবে। কিন্তু জল থেকে ওঠার পরে এতটা মানে একটুও ঠান্ডা লাগবে না তোমার। খুব জলটাতে সত্যি কথা বলতে যেদিনকে আমরা বেরিয়েছিলাম, ভোরবেলা বেরিয়েছিলাম, স্নান হয়নি। তার পরের দিনও জ্যামের জন্য স্নান করতে পারিনি, কোথাও রুম ভাড়া নেওয়া হয়নি, একদম ডাইরেক্ট দুদিন পর স্নান করছি। তো সত্যি খুবই ভালো লাগছে। তাই আমরা যেখানে স্নান করছিলাম একটু চড়া ছিল বলে আবার একজন ওখান থেকে উঠে আসার জন্য বলছিল। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, ওখান থেকে চলে আসলাম। দেখলাম এই ধরনের গাছ বিক্রি হচ্ছে, আর এগুলো তো দেখেছি মানে রিলসে অনেকে ছাড়ে, এই ধরনের গাছ বিক্রি করছে, প্রচুর ভাইরাল হয়েছে। তো বাড়িতে নিয়ে আসলাম তিনটে।
ऐसा पानी दे के रखेंगे 2 फीट बड़ा होगा पेड़ है।
अरे साला ले लीजिए का हो।
अगर इसी पेड़ को गमले में मिट्टी में रखेंगे, पानी उसमें देते रहेंगे, जैसे फूल पौधा में पानी देते हैं वैसे
कितना का है ये? कितना का है? कितना का?
কতদিন থাকবে জিজ্ঞাসা কর।
वो 4 फीट बड़ा हो जाएगा।
कितना का है?
कितने दिन रहेगा बोला?
जितना दिन घर में चलाइए, 2 साल, 4 साल, 5 साल, 10 साल, चलाने का काम आपका है।
हम अब जब तक जिएंगे तब तक बोलिए कितने का है?
कितने का है? मतलब बस पानी डाल के रखना है।
20 रुपया, हाँ, पानी डाल के रखिएगा।
हाँ, ऐसा ही रखना है।
20 रुपया के भैया।
40 টাকা
कितना का है?
50 रुपया का 3 है, 20 रुपया के।
দিয়ে দুটো নিলে তুই একটা আমি একটা নিলে
ले लेना।
50 টাকা তিনটে।
50 টাকা তিনটে, তো তিনটে দিয়ে দাও।
लेके आस्ते से जाइबा।
বলো।
का भइल भाई चल।
ওখান থেকে বেরিয়ে আসলাম, <clears throat> নিজেদের একটা আবার ভিডিও করে নিচ্ছি। সত্যি স্নান করার পর নিজেকে এত ফ্রেশ মনে হচ্ছে। আর এবার বাড়ি যাব। তো এখানে দেখলাম প্রায় অনেক ভিখারিরা বসে আছে। তো এরকম হাতে করে মানে অনেক দিনের যেন মনে হচ্ছে হাতটা পুড়ে গিয়ে কি হয়ে গেছে। প্রায় অনেকেরই দেখলাম যে এরকম হাত জ্বলে গেছে, পুড়ে গেছে, দিয়ে সবাই মিলে সাহায্য করছে। আমার যেটা মনে হয়েছে ওরা নকল করে এগুলোকে তৈরি করেছে, যাতে মানুষের মনে হয় যে হাতটা আসলে সত্যিই পুড়ে গেছে। কিন্তু ভালো করে কেউ যদি দেখে বুঝতে পারবে যে ওদের হাতটা পোড়েনি, ওরা মানে ওটাকে বানিয়েছে, তৈরি করেছে। আর দেখতেই পাচ্ছ অনেক পুলিশ র্যাব এখানে রয়েছে। আর সেই দেখা হলো সেই সাধুর সাথে, কাঁটাওয়ালা সাধু। অনেক রিলসে আমি দেখেছি, শর্ট ভিডিওতে দেখেছি কাঁটাওয়ালা সাধুর কথা। তো এখানে একটা কাঁটা সাধু নয়, এখানে তিনটে কাঁটা সাধুকে দেখলাম। অনেকে ভিড় জমাচ্ছে, ওনার ভিডিও নিচ্ছে। সত্যি কথা কিভাবে কাঁটার ওপরে শুয়ে আছে তোমরাই দেখলে অবাক হবে। সবাই দেখো ভিডিও নিচ্ছে, এমনকি আমার পাশে একজন পুলিশ দাঁড়িয়েছিল, তিনিও দেখি না ভিডিও করছে ওনার। এই বাচ্চাটা কত কিউট নয়, দেখো কতটা কি সুন্দর, একদম ভোলে বাবা, ছোট্ট ভোলে বাবা সাজিয়েছে ওকে। তো এই দেখো আর একটা কাটা সাধুকে দেখতে পেয়েছি।
कहीं हो गोले बट के सिर में आ जाए, यहाँ रेतिका राजभर। आप गोले बट के सिर में आ जाए, यहाँ भूरा यादव।
আর একটা কাঁটাওয়ালা সাধু রয়েছে। আমাদের মেন উদ্দেশ্য ছিল গঙ্গা স্নান করা মেলাতে, মানে তারপরে মনে হচ্ছিলো এত পায়ের ক্লান্ত লাগছিল যে কি বলবো, যেন বাড়ি যাই কতক্ষণ। রেস্ট তো সেরকম নেওয়া হয় না, গাড়িতেই আস্তে আস্তে সারাক্ষণ কাটিয়েছি। তার উপর আবার এতটা পথ হাঁটা। সামনেই রুদ্রাক্ষ বিক্রি হচ্ছিল, দেখলাম একটু কটা রুদ্রাক্ষ নিয়ে নিলাম। রুদ্রাক্ষ নাকি তোমরা চিনবে কী করে আসল রুদ্রাক্ষ না নকল রুদ্রাক্ষ, যেটা ওনারা বললো যে একটা গ্লাসে জল নেবে, জলেতে ডুবিয়ে রাখবে, ডুবিয়ে রাখার পর যদি ওটা নিচে চলে যায় তাহলে ভাববে সেটা আসল রুদ্রাক্ষ, আর যদি ভেসে ওঠে সেটা তাহলে নকল। তো বাড়িতে এসে টেস্টও করেছিলাম, এটা আসল রুদ্রাক্ষ। এর ব্যাপারে মানে কিভাবে তোমরা গাড়িতে আসবে শর্টকাট উপায় একটু বুদ্ধি খাটিয়ে তোমরা খুব সহজভাবে বাইরে চলে আসতে পারবে, সেটাও তোমাদের একটা ভিডিওতে শেয়ার করবো। অবশেষে গাড়িতে উঠে পারলাম, এবার বাড়ি ফেরার পালা। আর তারপরেও আবার রাস্তায় জ্যাম আছে নাকি জানি না কি হবে। তো বাড়ি ফিরছি, খুবই ভালো লাগছে, আনন্দও লাগছে, কত কিছু স্মৃতি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আরও একবার হয়ে যায় হর হর মহাদেব।